হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। গেরিনা আমার দুঃখ বুঝি না, ঠিক আছে? এয়ারড্রপ ফালাই দিছে এন্ড 30টি, 29টি, 300 ডায়মন্ড। ও যখন ফালাইছে আর কি করবো আছে, তো চলো টপটা মারা যাক। অলরেডি দুই বেশি বেচে এলো, বাস মেরে নিছে টপটা। এন্ড 308 ডায়মন্ড আছে আমার আইডি মাঝে। ও বা, বড় লোক মানুষ আমি। ও বা, গানে কালার দোষ আছে বা, জুতাটাও মজার আছে না। ও বা, জোশ লাগছে গানে কালারটা, কিন্তু আত লন জানি। বর্তমানে আমার ডায়মন্ড আছে 30,000, 30,000 বল, সরি, 308 ডায়মন্ড, ও ভাই, সঠিক বলছি। এন্ড দেওয়া এনুকা স্কিম মারবো, পাই নাকি না পাই, নো ডায়মন্ড দিয়ে মারলাম স্কিম, দিয়া দে, দিয়া দে, গেরিনা পুকটি দিয়া দে, না ভাই দিল না, পাঁচটা টোকন ধরা দিলে ঘুরেছে ভাই, এটা কোনো কথা? তো চলো নেক্সটটা ট্রাই করা যাক। দেয়া দে, দেয়া দে, গেরিনা, দেয়া দে, দেয়া দে, দেয়া দে, দেয়া দে, গেরিনা, দেয়া দে, তোর নানি খালি ঘর দিল না। কি ভাই গেলে আমার লগে বাটপার করে। তো চলো আরেকটা স্কিম করা যাক, দিবে না আমি জানি, আশা করি গেরিনা আমার দিবে না। ওর জি জামাতে রইতাম তো দিয়ে দিতাম আমার। ও ভাই রে ভাই, নানি খালি ঘর, গেরিনা নানি খালি ঘর। দিয়ে দে বেশ কেমন, দিয়ে দে, দিয়ে দে ভাই, দিয়ে দে ভাই, দে ভাই, দে, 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 ও ভাই, কংগ্রাচুলেশন ভাই, ভালো একটা গাড়ি কালার পেয়ে গেছি। ও ভাই, না, অন্তত ফুটছে 300 ডায়মন্ড টপ করে, হ্যাঁ, গাড়ি কালারটা পাওয়া গেছে ভাই রে। চলো আরেক স্কিম করা যাক, এটা আমাদের পাই নাকি থাবড়া নিয়ে ললের মতন দেওয়া যা। তো ভাই এটার মতো পাইলাম না। তো চলো গাড়ি কালারটা টেস্ট করা যাক কীরকম। ও জোস একটা গাড়ি কালার, ওপি লাগছে গেলা খেলা র্যাঙ্ক চালায়। ও বা, এলকা 100। ও বা, সেই মজা লাগছে গাড়িটা না, অ্যানিমেশনটা মজা লাগছে গাড়ি, কালার মুলার লক্ষণ চক্ষণ সব মজা আছে। ও পুকটি পুকটি, ও ওপি ওপি ওপি, সে একটা কড়া লেভেলের গাড়ি, ঠিক আছে। তো চলো আরও ডায়মন্ড আছে, 2000, 2000 বলে 252টা। তাহলে স্কিম আরেকটা করা যাক না। দেয়া দে, দেয়া দে, দেয়া দে। আবু উঠতো না লিগা ভাই, গেরিনা বলে দালালগিরি করছে, এটা দালালগিরি করছে আমার লগে। ডাইরেক্ট বাটপারি করছে ভাই, ডাইরেক্ট বাটপারি করছে। এটা করা আমার লগে সবচেয়ে না দিয়ে দিছেন ভাই। চলো এটা একটা স্কিম করা যাক। না দিবে না ভাই, স্কিম করে কি লাভ আছে। তো চলো গানে স্কিম করবো নাকি? কই স্কিম করি, যে ডায়মন্ড আছে 213টা, কই স্কিম করবো? বহুত ডায়মন্ড ভাবতাছি কি। চলো ললার মতন দেখা যায় যে মোটটা এটাই বাকরণ যাক, দেখি দেয়া দিনে কি আমার গেরিনা, আশা করি আমার দিবা না। এই যে দেখছো কি দিছে, কি ধরা দিছে আমারে, কি করবো ভাই, আমার উলুগুড়া ধরা দেওয়া তো বাদে। চলো এর একটা স্কিম করা যাক, দিয়ে দে, দিয়ে দে। ও ভাই, উঠতে লিয়ে দিয়েছেন, মোটর দুটো টোকেন দিল আমারে। প্যারা নাই, টোকেন আছে আমার 21টা, ঠিক আছে। কার্ডগুলো কিনে নিবো, যেহেতু বাকর বার লিগে আমার অকাত মুসরের পুকটি বাড়ি, তার কোনো ব্যাপার নাই। তো চলো এই কার্ডগুলো কিনে নিই, পরবর্তী বেলা একটা ইভেন্ট মারমু। তো চলো ভাই রে ভাই, সব ইভেন্ট দেওয়া শেষ, কিন্তু বাজে না একটা তো, এটা বড় কথা, আসল কথা যায় তো। চলো একটা ইভেন্ট মারা যাক, দূরে পায়ে লাই, আবার তো ভরসা নাই, গেরিনা আঙ্গর দেয়া দেবো। ওই আশা করাতে কষে কষে ফার্স্ট টাইমে যায় মোরা বহুত ভালো ভাই, বহুত ভালো, বহুত শান্তিজনক বস্তু। চলো এটাতে মারি দূরে দেয়া দেয়, এই ল্যাংটা বান্ডিল, ল্যাংটা বলে জাঙ্গিয়া বান্ডিল, <laughs> জাঙ্গিয়া বান্ডিল বলে মারছে ভাই, যেটি হোক দিয়ে দিল ভাই, দিবেন আশা করি আমি। কে দিবে ভাই, এই 60টা ডায়মন্ড দিয়ে আমার এই বান্ডিল দিয়ে দেবো। গেরিনা দিলে অত ভালো হয়তো মনে আসবাস নাই, কিছু হলে পাইছি।